বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেওয়া সম্মানসূচক আইন ডিগ্রির বিষয়টি পর্যালোচনা করছে অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি। অর্থাৎ তাকে দেওয়া ডিগ্রিটি বহাল থাকবে কি থাকবে না তা নিয়ে ভাবছে তারা। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও গুমের মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ওঠার কারণে এই পদক্ষেপ নিয়েছে বিশ্ববিদ্যালয়টির কর্তৃপক্ষ। জানা গেছে, উনিশশো নিরানব্বই সালে শেখ হাসিনাকে দেওয়া সম্মানসূচক আইন ডিগ্রি নিয়ে বর্তমানে বিশ্ববিদ্যালয়ের অনারারি কমিটি আলোচনা চালিয়ে যাচ্ছে। তবে তারা এখনই কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ডিগ্রি প্রত্যাহারের ব্যাপারে তারা বড় পরিসরের একটি নীতিমালা তৈরি করার কাজ করছে, যেটির ভিত্তিতে ভবিষ্যতেও সিদ্ধান্ত নেওয়া হবে। বিশ্লেষকদের মতে, এএনইউ যদি সত্যিই শেখ হাসিনার সম্মানসূচক ডিগ্রি প্রত্যাহার করে, তবে তা একটি ঐতিহাসিক সিদ্ধান্ত হবে, যা ভবিষ্যতের রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে গভীরভাবে প্রভাব ফেলতে পারে। এএনইউ এর একজন মুখপাত্র অস্ট্রেলিয়ান অ্যাসোসিয়েট প্রেসকে বলেন, বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ইতিহাসে এমন ডিগ্রি প্রত্যাহারের ঘটনা ঘটেনি ও এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য কোনো সুস্পষ্ট প্রক্রিয়াও বিদ্যমান নেই। তাই এখন তারা একটি স্পষ্ট প্রত্যাহার নীতি তৈরি করেছে, যার মাধ্যমে ভবিষ্যতেও সিদ্ধান্ত নেওয়া যাবে। এএনইউ এর এই ঘোষণা এমন সময়ে এলো যখন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের এক মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। মামলায় তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। এরই মধ্যে বাংলাদেশ পুলিশ ইন্টারপোলের কাছে ভারতে অবস্থানরত শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির অনুরোধ জানিয়েছে। এর আগে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। জুলাই আন্দোলন দমনে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে সহিংস অভিযানে অংশ নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যেখানে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে বলে আন্তর্জাতিক বিভিন্ন সূত্র জানিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ দাবি করেছে, অভ্যুত্থান চলাকালে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীকে দেখা মাত্রই গুলি করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, যা কারফিউ বাস্তবায়নের অংশ হিসেবে প্রয়োগ করা হয়। সংস্থাটি শেখ হাসিনার নেতৃত্বাধীন বাহিনীর বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগ বন্ধের আহ্বান জানায় এবং নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর হামলার জন্য দোষীদের আন্তর্জাতিকভাবে জবাবদিহিতার আওতায় আনার দাবি জানায়।